হাই আসছিল তোমার? হাই, হাই আসছিল। মন খারাপ কেন বলো তো? হ্যাঁ, বাবা বলো, বাবা ঘুম থেকে উঠছো তো মন খারাপ? বলো বলো। এটা কি, এটা কি, এটা কি? দেখো তো, এটা কি, এটা কি, এটা কি? পাপা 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 P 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 পাপা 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 টি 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 টি। মন খারাপ, অনেক মন খারাপ। ঘুম থেকে উঠছো বলে মন খারাপ? হ্যাঁ, ঘুম থেকে উঠলে কথা বলা যায় না? কথা বলা যায়? হ্যাঁ, আ আ ঘুম থেকে উঠলে কথা বলা যায় না। আ বলো বলো, কেমন আছো বলো, কেমন আছো? আ আ আ আহ পিউ P P P P P P T T T T. তুমি দাঁড়াতে পারো? দাঁড়াতে পারো? এটা কি দেখো তো, এটা কি দেখো তো। আমরা দুজন এখানে আছি, আমরা দুজন আছি এখানে, দুজনে আছি এখানে না? হ্যাঁ, পা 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 পা। আউ আউ আউ। তুমি এখন কি খেলবা? হ্যাঁ, তুমি এখন খেলবা? খেলবা? তুমি এখন খেলবা? টি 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 টি। ধরো ধরো ধরো। এটা কি ঝনঝন করে? ঝনঝন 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 ঝনঝন। এটা তুমি ধরতে পারো কিনা দেখি দেখি, ধরো তো, ধরো তো, ধরো ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো ধরো ধরো। এটা কি করে, কি করে? শব্দ করতেছে। পাম পিম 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 পিম। কি করে এটা? এটা কার, এটা কার, এটা কার, এটা কার? হ্যাঁ, কার এটা বাবা? কার? একদম মন খারাপ? হ্যাঁ, এমন করলে হয় বলো? এমন করলে হয়? মানুষ কি বলবে? তুমি পচা, এটা মানুষ বলবে না? হ্যাঁ আলহামদুলিল্লাহ। হাসি দিলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ।